আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম পরিচ্ছেদ নয় নিয়ে শব্দ ও পদের গঠন। আজকে আমরা ওই অধ্যায়ের অনুশীলনী অনুশীলনী নিয়ে কথা বলবো। তো চলো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। তো দেখো, এক নম্বর কোশ্চেনে আমাদের কি আছে? এক নম্বর কোশ্চেনে আছে, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে তখন তার নাম হয়ে যায় কি? পদ। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম কি হয়? পদ। আচ্ছা, দুই নম্বর দেখো, পদের লগ্ন কত ধরনের? পদের লগ্ন কত ধরনের? পদের লগ্ন কত ধরনের? চার ধরনের। লগ্ন কত প্রকার? চার প্রকার। আচ্ছা, তিন নম্বরটা দেখো, কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? আমরা পড়েছি কোনটি শব্দের শেষে যুক্ত হয় না। প্রত্যয় শব্দের শেষে যুক্ত হয়, বিভক্তি হয়, বলক হয়। যুক্ত হয় না কি? উপসর্গ। শব্দের শেষে যুক্ত হয় না কোনটি? উপসর্গ। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? যেসব শব্দাংশ যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? তাকে বলে বলক। তাকে কি বলে? বলক। পাঁচ নাম্বারটা দেখো যে কোনটি সাধিত শব্দ? কোনটি সাধিত শব্দ? গাছ, পরিচালক, মাছ, চাঁদ। অবশ্যই আমাদের কি হবে? পরিচালক, কারণ এটা উপসর্গ যোগে গঠিত একটা শব্দ। আমরা জানি কি পরি, পরিটা কি বলতো? পরি একটা আমাদের উপসর্গ, এর পরে যদি আমরা কি লিখি? চালক। এই যে পরিচালক, পরিচালক উপসর্গ যোগে গঠিত বা সাধিত শব্দ। ওকে, এরপর দেখো কোনটি মৌলিক শব্দ? কোনটি মৌলিক শব্দ? তাহলে মৌলিক শব্দ কাকে বলে এটা আগে আমাদের বুঝতে হবে। তো যে সমস্ত শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, যে সমস্ত শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাকে মৌলিক শব্দ বলে। যেমন দেখো যে মা, এটা কি ভাঙা যাবে? কিন্তু যদি আমি বলি যে শতাব্দী, শতাব্দী, এটা কিন্তু আমি ভাঙতে পারবো। শত অব্দের সমাহার, সমাস যোগে গঠিত একটা শব্দ, ঠিক আছে। যদি আমি বলি যে বাবা, এটাকে কিন্তু ভাঙা যাবে না। কিন্তু আমি যদি বলি যে সাপ্তাহিক, সাপ্তাহিক, এটা একটা প্রত্যয় যোগে গঠিত শব্দ, যে সপ্তাহ যোগ ইক, সাপ্তাহিক। তো এদেরকে ভাঙা যায়, এদেরকে ভাঙা যায়। তো যে সমস্ত শব্দকে ভাঙা যায় তাকে বলা হয় সাধিত শব্দ। আর যে সমস্ত শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, বা বিশ্লেষণ করলে বা ভাঙলেও তার ক্ষুদ্রতম যে অংশ পাওয়া যায় তার কোনো অর্থ থাকে না, এমন শব্দকে বলা হয় কি? এমন শব্দকে বলা হয় মৌলিক শব্দ। এমন শব্দকে কি বলা হয়? মৌলিক শব্দ। এখন যদি আমি বন্ধুত্বকে ভাঙিতে ভাঙতে চাই, তাহলে বন্ধু যোগ ত, বন্ধুত্ব, প্রশাসন, প্রযোগ শাসন, দায়িত্ব, দায়িত্ব, এটাও কিন্তু আচ্ছা। মৌলিক শব্দ আমাদের কি? চাঁদ। মৌলিক শব্দ কি? চাঁদ, ঠিক আছে। আচ্ছা, শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? আমরা জানি যে প্রত্যয় কোথায় বসে। প্রত্যয় কিন্তু আমাদের বিভক্তির মতোই শব্দের শেষে বসে, শব্দের শেষে বসে, ঠিক আছে। প্রত্যয় শব্দের কোথায় বসে? শেষে। কোনটি নির্দেশক? রা, পরি, টুকু, ই। নির্দেশক কোনটি? নির্দেশক টুকু, এটা হলো কি? নির্দেশক। আচ্ছা, এরপর দেখো কোনটি লগ্নক নয়? কোনটি লগ্নক নয়? একটা হলো প্রত্যয়, নির্দেশক, বলক, বচন। আমাদের নির্দেশক নয়, লগ্নক নয় কোনটি? উচ্চারণ কি হবে বলতো? প্রত্যয়। আচ্ছা, এরপরে আমাদের দশ নাম্বার এবং শেষ কোশ্চেন যেটা আছে, নৌকার ছয়ে নীল রঙের নীল মাছরাঙাটি বসে আছে, বাক্যের অলগ্নক পদ কোনটি? তাহলে অলগ্নক আর লগ্নকটা কি? যে বিভক্তি, প্রত্যয়, সরি বিভক্তি, বলক, হ্যাঁ, তারপর তোমার হলো অনুস উপসর্গ, এগুলো থাকবে। তাহলে নৌকা যোগ র, নৌকার, এটা হলো কি আছে আমাদের বিভক্তি আছে। সই যোগ এ, এ বিভক্তি সই এ, হ্যাঁ, মাছ রাঙা যোগ টি, টি বিভক্তি আছে। একমাত্র নীল শব্দে কোনো ধরনের কি নাই, মানে লগ্নক যুক্ত নেই, এই জন্য নীল শব্দটি এই বাক্যের অলগ্নক পদ। ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আমাদের দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফিজ।